আমাকে আর প্রয়োজন হতো না। এত ভালো কথা ভাই বলেন, আপনাদের এলাকার কৃতি সন্তান। এই প্রশ্ন এক এই প্রশ্ন এক শায়েখ তার এক মুসল্লিকে করেছিলেন যে আপনার রমজান কেমন? আমার রমজান খুব ভালো কাটছে। শায়েখ এবার কাঁদতে শুরু করল। উত্তর শুনে আপনি কাঁদলেন কেন? হুজুর বলছেন তোমার রমজান ভালো যে আল্লাহ তাআলা তোমার গুনাহ মাফ করে দিয়েছেন। কারণ যার গুনাহ মাফ হয় না, আল্লাহ রাসূলের ভাষায় তার রমজান ভালো কাটে না। তো আপনারা বললেন রমজান ভালো কেটেছে, তার মানে আমরা কি নিশ্চিত হয়েছি গুনাহ মাফ হয়েছে? নিশ্চিত না হলেও আশা তো রেখেছি যেন আল্লাহ আমাদের গুনাহ মাফ করে দেয়। অর্জন করলে কোন কোন লাভ, কোন কোন উপকার, কোন কোন প্রতিদান রাব্বে কারীম আল্লাহর প্রতিদান রাব্বে কারীম আল্লাহর কাছ থেকে পাবেন, এটা জানার দরকার আছে না? আল্লাহু আকবার। আমার আল্লাহ বলেন সূরা নাহাল, আমার আল্লাহ বলেন দুনিয়াতে যদি কেউ তাকওয়া অর্জন করতে পারে তাহলে আমার আমি রব, আমি আল্লাহ অবশ্যই সেই বান্দাদের সাথে থাকি, আর তাদের সকল বিপদে আপদে আমি আল্লাহ সাহায্যকারী হয়ে যাই। জোরে বলেন না সুবহানাল্লাহ। ভাই, আমাদের সমাজে দেখবেন অনেকে নেতা মানে, এখন কম, গত সতেরো বছরে আপনারা দেখেছেন বিভিন্ন মানুষ বিভিন্ন ভাইয়ের আন্ডারে চলতো। যদি পুলিশে ধরতো বলতো তুই আমারে চিনোস, আমি অমুক ভাইয়ের লোক। কথা বলেন না কেন? পরিচয় দিত না, কলার নাড়া দিয়ে বলতো আমি অমুক ভাইয়ের লোক। পুলিশে ধরেছে, পুলিশকে বলতেছে আমার বাইক ছেড়ে দাও। পুলিশ বলছে হেলমেট নাই, কাগজপাতি নাই, আবার উঠেছ তিনজন, তোমারে কি রাখা যায়? বলছে তুইও রাখবি, তোর বাপও রাখবে, যদি আমার পরিচয় জানিস। তা তুই কে? কয় আমি বল্টু ভাইয়ের লোক। কথা বলে না, কি ভাইয়ের লোক? ভাই এই নামে আবার কেউ নেই তো? থাকলে আর এক বিপদ। আমি এই বছর খুলনা চুকনগরের পাশে এক মাহফিলে যে চার পাঁচবার বল্টু বলে উদাহরণ দিছি, সভাপতি উঠে দৌড়ে মেরেছে। এখন সভাপতির নাম যে বল্টু আমি তো আর জানি না ভাই। ও মোটামুটি মাদ্রাসায় যে মুহতামিমের কলার ধরে বলতে চাই, হুজুরি তুই শিখাই দিছিস আমার নাম। ভাইয়েরা আমার, দুনিয়াতে মানুষ বিভিন্ন ভাইয়ের পরিচয় দেয়, এই কারণে যদি তার মামলা, জেল হামলা, এই কারণে যদি